ধোনি আইপিএলের সান্তা ক্লজ, দুই ম্যাচে দুই সমর্থকের স্বপ্ন পূরণ করলেন মাহি, কিন্তু কিভাবে? mahendra singh dhoni কি এবারের আইপিএলের সান্তা ক্লজ? একের পর এক ম্যাচে সমর্থকদের মন জয় করে নিয়েছেন তিনি, সে ব্যাট হাতে হোক বা অন্য কোনোভাবে। চলতি আইপিএলে ব্যাট হাতে ঝল তোলার পাশাপাশি ধোনি আরও একটি রূপ ধরা পড়েছে। দুই ম্যাচে সমর্থকদের স্বপ্ন পূরণ করেছেন তিনি। প্রথমটি চেন্নাই বনাম মুম্বাই ম্যাচে। চেন্নাইয়ের ইনিংসের শেষ 4 বলের জন্য ব্যাট করতে নেমে 20 রান করেন ধোনি। হার্দিক পান্ডিয়াকে পরপর 3 বলে 3টি ছক্কা মারেন তিনি। ইনিংস শেষে ধোনি যখন সাজঘরে যাচ্ছেন তখন দেখেন সিঁড়িতে একটি বল পড়ে রয়েছে। বলটি তুলে পাশের সমর্থকদের মধ্যে থাকা একটি বাচ্চা মেয়েকে দিয়ে দেন ধোনি। মেয়েটির নাম মেহের। পরে সম্প্রচারকারী চ্যানেলে মেহেরের একটি ভিডিও প্রকাশ করে। সেখানে জানা যায় সে ক্রিকেটের প্রশিক্ষণ নেয়, বাঁহাতে ব্যাট করে। ভিডিওতে মেহের বলেন, ধোনি স্যার আমাকে বলটা উপহার করেছে, আমি খুব খুশি। এই বলটা আমি রেখে দেবো। আশা করছি আমি একদিন ভারতীয় দলে খেলবো। আমিও একদিন কোনো সমর্থককে এই বলটা উপহার দেবো। পরে চেন্নাই বনাম লখনৌ ম্যাচেও এক ভক্তের ইচ্ছা পূরণ করেন ধোনি। বিশেষভাবে সক্ষম একটি ছেলের ধোনিদের অনুশীলন দেখতে এসেছিলেন। হাতে ধোনির একটি ছবি নিয়ে এসেছিলেন তিনি। ছবিটি তিনি নিজে এঁকেছেন। তার ইচ্ছা ছিল ছবিটি ধোনির সই নেবেন। ম্যাচের আগের দিন অনুশীলন শেষে ফেরার পথে ধোনি সেই ছেলেটিকে দেখতে পান। তিনি এক নিরাপত্তারক্ষীকে নির্দেশ দেন ছবিটি নিয়ে আসার জন্য। তারপর তাতে সই করে দেন ধোনি। আপনার কি মনে হয় mahendra singh dhoni কি 2025 আইপিএলও খেলবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।